ভাই রে ভাই, আপনি এই দুনিয়াতে কাকে বিশ্বাস করবেন? মানে বিশ্বাস জিনিসটা মনে হচ্ছে যে উঠে গেছে।
এই ছেলেটাকে আমি চিনতে পারছি, এই ছেলে হচ্ছে ওই ছেলে। প্রথমে মানুষের কাছে হচ্ছে কম টাকা অফার করবে, কম টাকা বলবে যে এত টাকা লাগবে, 50 টাকা, 20 টাকা লাগবে, তারপর সে দাবি করবে বেশি টাকা। এর ইন্টারভিউ দেখলাম যে ওই লোকের সাথে নাকি কথা হয়েছে যে 50 টাকা দিবে, তারপর নাকি ওই লোকের কাছে 500 টাকা নাকি 300 টাকা চাচ্ছে বা নাকি 200 টাকা চাচ্ছে। তো সেম আমার সাথে এই ছেলেটা করছে। তার মানে এই ছেলে হচ্ছে, এর কাজই হচ্ছে এইগুলো করা। সো গাইজ, এই ছেলের প্রতি চুল পরিমাণ কেউ মায়া দেখাইবেন না। আমি ফার্স্ট টাইম যখন ভিডিও দেখছি তখন আমারও মায়া লাগছিল। আমি ভাবলাম যে এই ছেলেটা এইভাবে দৌড়াদৌড়ি করতেছে, হয়তো ওই লোকটা হয়তো টাকা দেয়নি, ওই লোকটাকে আমি খারাপ ভাবতেছিলাম। বাট এই ছেলের ইন্টারভিউ আজকে দেখার পর আমি এই ছেলেটাকে চিনতে পারছি, এটা হচ্ছে ওই ছেলে, মানে 2 নাম্বার ছেলে। এটা হচ্ছে এর কাজই হচ্ছে এরকম করা, মানুষকে ফাঁদে ফেলা হচ্ছে এর কাজ। সো এই ছেলের ইন্টারভিউ যারা নিচ্ছেন তারা এইগুলো তুলে ধরবেন, এই ছেলেকে একটু শক্তভাবে কথা বলবেন যে যেন এই ছেলেটা সবকিছু স্বীকার করে যে মানুষের সাথে কি জন্য এরকম করে। আমি প্রচুর রেগে গেছিলাম এই ছেলের সাথে, তারপর কন্ট্রোল করে মানে রাগারাগি করি না আর কি, ভিতরে ভিতরে রাখতেছিলাম আর কি। তো এই ছেলেটা একটু উচ্চারণ করলে দেখো আমার ভিডিওতে ভায়োলেশন আসবে, মানে 2 নাম্বার ছেলে আর কি এটা, বুঝছেন? এর প্রতি মায়া দেখানো কোনো দরকার নাই। আমি নিজে চিনতে পারার পর মানে আর মায়া দেখাইনি আর কি, মায়া লাগতেছে না। তো এই ছেলে হচ্ছে ওই ছেলে, 2 নাম্বার ছেলে আর কি, বুঝছেন? সো কাহিনী ছিল এটা আর কি।
মানে এখন আপনি আর কাউকে বিশ্বাস করতে পারবেন না, এমন একটা পরিস্থিতি হয়েছে। এই লোকটার প্রতি কে না দয়া দেখাইছে, আমিও দয়া দেখাইছি, আমিও দয়া দেখাইছি। আমার কাছেও এই লোকটার বিষয়ে, কুলিটার বিষয়ে খারাপ লাগছে। কিন্তু এখন অবশেষে দিনকে দিন এই ছেলেটার বিষয়ের উপরে তার গোমরগুলা, তার গোপন তথ্যগুলাই বাস্ট হচ্ছে। যে এটা বাস্তব যে এক শ্রেণীর মানুষ আছে, তারা আপনার কাছে দাম দস্তুর করবে না, তারা আপনাকে ফাঁদে ফালানোর জন্য সে বলবে আপনি খুশি মানে দিয়ে দিন, আপনি খুশি মানে দিয়েন। আপনি খুশি মানে যদি তাকে 100 টাকাও দেন, 50 টাকার ভাড়া যদি আপনি তাকে খুশি মানে যদি 100 টাকাও দেন, সে 100 টাকাও নিতে চাইবে না, সে আরও চায়। এরা মানে খুশি মানে খুশি মানে বলে এরা অন্যকে এরকম বিপদে ফেলায়, বুঝছেন? এটা আমাদের সমাজে এখন চলতেছে যে এই সমস্ত কিছু গরিব অসহায় রিক্সা চালক, কুলি, দিনমজুর, তারা এগুলো করে, এটা বাস্তব। কারণ আমরা তো প্রবাসী, আমরা তো দেশে যাই, আমরা বুঝি যে আমাদের সাথে তারা এগুলো কি করে। আমরা কি বুঝি না নাকি ভাই? আমরা এমন এক দেশে বসবাস করি যে এই দেশে পৃথিবীর সব দেশের মানুষ আসে কাজ করার জন্য, আমরা সেই সমস্ত দেশে বসবাস করি, তাই আমরা বেশ কম কিছু বুঝি তো। তারা বলবে যে আপনি খুশি মানে দিয়ে দিন, আপনি খুশি মানে দিয়ে দিন, কিন্তু আপনি খুশি মানে 500 টাকা দিলেও তখন সে সন্তুষ্ট হয় না।